বাংলাদেশে রাজনৈতিক দলগুলো রাজনীতি করবেন, বাংলাদেশে নেতৃত্ব দেবেন, এটা স্বাভাবিক কথা, এটা অস্বাভাবিক। তো সেই জায়গা থেকে আসলেই আপনি রাজনৈতিক দল হিসাবে আপনার মানে দিক থাকতে হবে, দিক একটি, সেটা হলো যে জনগণের কল্যাণে কাজ করা। এবং পাছনে আপনার কত বিপদ আসলো, সরকার, আপনি বিরোধী দলে আছেন, সরকার আপনাকে ঘিরে ফেললো, এই সমস্ত প্রতিকূলতার মধ্য দিয়েও আপনাকে জনগণের রায় প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের দাবি আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনি কি হলেন, কোথায় জেল খাটলেন, কোথায় মার খেলেন, এটা বড় বিষয় না। আপনি জনগণের প্রতিনিধি হবেন, তাহলে জনগণের দায়িত্ব আপনার কাঁধের উপরে নিতে হবে, জনগণকে সেভ করতে হবে, জনগণকে মানে সঙ্গে নিয়ে হারানো গণতন্ত্র খুঁজে বের করতে হবে। এগুলো আপনি পারবেন কি না, এগুলো করেন কি না, সেই দিকগুলো জনগণ বিবেচনা করেই আপনাকে প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিবে।